Good morning everyone. কি বলছো, ব্যাগে করে কি নিয়ে এসেছি আজকে? আজকে ব্যাগে করে নিয়ে এসেছি পেয়ারা। হ্যাঁ, এক ব্যাগ পেয়ারা। আমাদের বাগানে অনেকগুলো গাছ আছে, তো সেখান থেকে ডাসানো পেয়ারা তোমাদের জন্য নিয়ে এলাম। আজকে মিড ডে মিল খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে ঝাল ঝাল করে পেয়ারা মাখা খাবো। আমরা কি জানি বলো তো, সিজনাল বা ঋতুকালীন যে সমস্ত শাক সবজি ফল মূল আছে সেগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী তো? হ্যাঁ, তোমরা তো সবাই জানো। আর তোমরা সবাই শাক সবজি ফলমূল খাও, আর এগুলো কিন্তু আমাদের অবশ্যই খাওয়া উচিত, কারণ এগুলো খেলে কিন্তু শরীর ভালো থাকবে। আমরা জানি সুষম খাবার খেতে হবে, তার মধ্যে ফল খাওয়া দরকার, কারণ স্বাস্থ্য হলো বড় ধন। আজ নিয়ে এসেছি ডাসানো পেয়ারা, যা খেয়ে ভরবে আমাদের মন। আরে বাহ, এটা একটা বেশ ছড়ার মতো শুনতে লাগলো না? ধন মন এই ধরনের রাইম ওয়ার্ড বা মেলানো শব্দ দিয়ে তোমরাও কিন্তু ছড়া বানাতে পারো। আমি কিন্তু একটা বিষয় খেয়াল করেছি, ঝাল ঝাল পেয়ারা মাখার কথা শুনে অনেকে কিন্তু জিভে জল চলে এসেছে, তাই না? এটা কিসের ছবি আঁকলাম? হুম, জীবের ছবি এঁকেছি। জীব কি করে আমাদের বিভিন্ন রকমের সুস্বাদু সমস্ত রকমের খাবার দাবারের স্বাদ নিতে সাহায্য করে। এই জিভেতে মিষ্টি, টক এবং তেতো এই ধরনের স্বাদগুলো কিন্তু আমরা বুঝতে পারি। ঝাল কিন্তু শরীরের যে কোনো অংশেই লাগুক না কেন সেটা জ্বালার অনুভূতি তৈরি করে, ঠিক আছে? আর বেশি ঝাল খাওয়াও কিন্তু শরীরের জন্য ভালো নয়, এই বিষয়টাও আমরা খেয়াল রাখবো। দেখবে যখন আমাদের ভীষণ ঝাল লাগে তখন চোখ দিয়ে আমাদের কিন্তু জলও পড়ে, তাই না? তোমরা চোখ আঁকতে পারো? দেখো হয়েছে চোখটা? হুম, আমি জানি তোমরা আরো ভালো পারো, তাও আমি চেষ্টা করলাম। হুম, চোখের কি ইংরেজি বলো তো মনে করে? হ্যাঁ, very good, eye, E Y E eye. আর জিভের ইংরেজি? হ্যাঁ, টাং। ঠিক আছে, তোমরা এবার বলো তো চোখ দিয়ে আমরা কি কাজ করি? ভেরি গুড, চোখ দিয়ে আমরা দেখি, তাই না? আমাদের চারপাশে কি আছে তোমরা কি দেখেছো? কত মানুষ দেখতে পান না, তো তাদের বলো তো কত অসুবিধা হয়। আমরা যারা চোখে দেখতে পান না, যারা কানে শুনতে পান না, তো মানুষজনেদের প্রতি সহানুভূতিশীল থাকবো, কি তাই তো? আর একটা কথা কি এলো, কান। দেখেছো কি যখন ভীষণ ঝাল লাগে কানে কিরকম শ শ আওয়াজ হয়? তাহলে কান আমাদের কি করতে সাহায্য করছে গো? শুনতে সাহায্য করছে। হ্যাঁ, এবারে তোমরা বলো কানের কি ইংরাজি? ভেরি গুড, কানের ইংরেজি ইয়ার। আরও একটা অঙ্গের কথা বলবো যেটা আমাদের মুখের মধ্যেই অবস্থিত, কি সেটা?
বলো, তোমরাই বলো, এটা কি গো? হ্যাঁ, এটা হলো নাক। নাক আমাদের কি সাহায্য করে? ভেরি গুড, একদম ঠিক বলেছ। নাক আমাদের ঘ্রাণ নিতে সাহায্য করে। এই যে বিভিন্ন ভালো ভালো সুস্বাদু খাবারের গন্ধ আমরা পাই, কিসের সাহায্যে পাই? একদম ঠিক, এই নাকের সাহায্যে। নাকের ইংরেজিটা বলে ফেলো ঝট করে। Good, nose. আরও একটা অঙ্গের নাম বলবো, যেটা হলো আমাদের এই ত্বক। ত্বক, ত্বকের ইংরেজি জানো না? ভুলে গেছো? আরে ত্বকের ইংরেজি তো skin, S K I N, skin. Skin মানে ত্বক। আমরা এই যে ত্বকের কথা জানলাম, স্কিন বা ত্বক, ত্বক কি করে জানো? ত্বক আমাদেরকে রক্ষা করে, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর বিভিন্ন সংবেদনকে অনুভব করতে সাহায্য করে। ঠিক আছে, ত্বক কিন্তু শরীরের সব থেকে বড় অঙ্গ, এটাও আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে দেখো, আমরা আজকে পাঁচটা জিনিসের কথা জানলাম: চোখ, কান, নাক, জিভ এবং ত্বক। জিহ্বা এবং ত্বক। ঠিক আছে, এই পাঁচটাকে আমরা একসাথে বলি পঞ্চ ইন্দ্রিয়। কি বলি? পঞ্চ ইন্দ্রিয়। ঠিক আছে, তো আমরা আজকে দেখো পেয়ারা মাখা দিয়ে শুরু করে পাঁচটা ইন্দ্রিয়ের নাম জেনে গেলাম। তোমরা মনে রাখতে পারবে তো? ঠিক আছে, আমরা তাহলে এটা আজকে নতুন একটা বিষয় শিখলাম। আর কি কথা ছিল আমাদের? মিড ডে মিল খাওয়ার পরে কিন্তু ঝাল ঝাল পেয়ারা মাখা। ঠিক আছে,
নমস্কার, আজকে ডেমো দিলাম পঞ্চ ইন্দ্রিয় এই টপিকটার উপরে। দেখো, আমি এই বিষয়গুলোর উপরে ডেমো দিচ্ছি একটাই কারণ যে তোমরা প্যাটার্নটা একটু বুঝে নিও বিষয়টা, তাহলেই সুন্দর করে উপস্থাপন করতে পারবে। যেমন প্রথমে এক থেকে দু মিনিটের মধ্যে আমি চেষ্টা করব মানে এমন কিছু একটা বিষয় রাখার যেটা বাচ্চাদের কাছে মানে পাঠে ঢোকার ক্ষেত্রে অ্যাট্রাকটিভ হবে। তো এই ডেমোটার ক্ষেত্রে আমি একটা সৃজনশীল বিষয় অর্থাৎ নিজে একটা ছড়া বানানো এটা চেষ্টা করেছি। গত ভিডিওতে পশ্চিমবঙ্গ সম্পর্কে দিয়েছিলাম, যেখানে শুরু করেছি গান দিয়ে প্লাস ম্যাপ আঁকা, এইসব বিষয়গুলো ছিল। সাথে ছিল একটা ইনফরমেশন বেসড টপিককে কী করে ইন্টারেস্টিং করা যায়, বিভিন্ন মেমোরি গেম, এরকম ধরনের কিছু বিষয় ঢুকিয়ে সেটা চেষ্টা করেছি। কাজেই তোমরা এই ছোটো ছোটো বিষয়গুলো যদি একটু নোটিশ করো তাহলে এই ডেমোটা কীভাবে প্রেজেন্ট করবে এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সিম্পল কটা বিষয় মাথায় রাখবে আর অবশ্যই চেষ্টা করবে আড়াই থেকে তিন মিনিটের মধ্যে নিজের যে স্পেশালিটি এবং যে প্রেজেন্টেশন স্টেজ, সেই প্রেজেন্টেশন স্টেজে ঢোকার এবং অতটুকু সময়ের মধ্যেই নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করার। তার মধ্যে বোর্ড ওয়ার্ক অবশ্যই থাকবে, তার সাথে বাচনভঙ্গি এবং কথা বলার স্পষ্টতা, উচ্চ স্বর, এই বিষয়গুলো যেন অবশ্যই খেয়াল থাকে। তো ব্যাস, এটুকুই বলার। নমস্কার।